নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে ডালের একটা রেসিপি শেয়ার করব, সবজি দিয়ে ডাল। সবজি দিয়ে ডাল তো আমরা অনেকেই অনেক রকমভাবে করে থাকি। কখনো আমরা মুগ ডাল করি সবজি দিয়ে, কখনো মটর ডাল করি, আবার কখনো মুসুর ডাল করি। আমি আজকে মুসুর ডালই করেছি সবজি দিয়ে, তবে একটু অন্যরকমভাবে। খুব কম উপকরণ দিয়ে খুব কম সময় এই সবজি ডালটা আপনারা করে নিতে পারেন। গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। চাইলে আপনারা এর সঙ্গে একটু আলু ভাজা বা পটল ভাজা বা বেগুন ভাজা করে নিতে পারেন। আর তাও যদি না করেন, শুধুই এই ডালটা গরম ভাতের সঙ্গেও অসাধারণ লাগে। তাহলে চলুন আমি কিভাবে করেছি এই সবজি দিয়ে মুসুর ডাল আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে যেই কড়াইতে আমি ডালটা করব সেই কড়াইতেই 100 গ্রাম মতো মুসুর ডাল নিলাম। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি সবজিগুলো দেব। কি কি সবজি নিয়েছি দেখুন, নিয়েছি আলু, ঝিঙে, কুমড়ো আর গোটা পেঁয়াজ। সবগুলোই কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গোটা পেঁয়াজ নিয়েছি ছোট সাইজের 3টে, আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। সবজিটা কিন্তু সব একই সাইজ করে কেটে নেবেন, তাহলে দেখতেও যেমন সুন্দর লাগবে, সিদ্ধটাও কিন্তু সমানে হবে। এরপর আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। দিলাম ঝিঙে, আলু আর কুমড়ো। পেঁয়াজগুলো চাইলে আপনারা অর্ধেক করে নিতে পারেন, তবে গোটা পেঁয়াজ দিলে কিন্তু খেতে ভালো লাগবে। সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। দিলাম 1.5 চামচ মতো নুন। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন, তবে অনেকটাই সবজি রয়েছে, ডাল রয়েছে, তাই নুনটা আমি 1.5 চামচ দিলাম, পরে লাগলে আবার দেবো। এবার সব উপকরণগুলো খুব ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ডালটাকে খুব ভালো করে মেখে নিয়ে এই কড়াইতেই আমি ডালটা সিদ্ধ বসিয়ে দেবো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখুন ডালটা আর সবজিগুলো সব একসঙ্গে মাখা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিলাম, দিয়ে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। এইবার ইন্ডাকশানটা অন করে দিয়ে ডালটাতে ঢাকা দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন মিনিট 10 পরে ঢাকাটা খুলে দেখলাম ডালটা সিদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশানটা অফ করে রেখে দেবো। এবার গ্যাসে অন্য একটা কড়াই বসিয়ে আমি ডালটা সাঁতলে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হলে আমি এতে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোলে আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর 7-8 কোয়া রসুন থেতো করে নিয়েছি।
এবার পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ তেলের মধ্যে ভাজতে হবে। পেঁয়াজ আর রসুন থেকে যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোয় ততক্ষণ ভাজতে হবে। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। কাছের দূরে নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, কারণ আপনারা না থাকলে আমি আজ এত দূর এগোতে পারতাম না। তাই আপনাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। দেখুন পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, একটু লালচে করে ভেজেছি। এইবারে আমি এতে ডালটা দিয়ে দেব। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন ডালটা দিয়ে দিলাম, কড়াইটা ধুয়ে অল্প একটু জলও দিলাম। এরপর এতে দেব 1 চামচ মতো হলুদ আর সামান্য একটু চিনি। ডালে সাধারণত আমি চিনি দিই না, তবে এটা সবজি দিয়ে ডাল যেহেতু একটু চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগবে। চিনিটা কিন্তু সম্পূর্ণ টেস্টের ওপর, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না, তবে চিনিটা দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা থাকে। এবারে খুব ভালো করে ডালটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন ডালটা খুব ভালো করে ফুটে গেছে। এবার ওপর থেকে একটু ধনে পাতার কুচি দিয়ে দেব। ধনে পাতাটাও সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না, তবে ধনে পাতাটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। দেখুন আমার সবজি দিয়ে মুসুর ডাল রেডি। আর কিছুক্ষণ ফুটিয়ে আমি এটা একটা সার্ভিং বলে ঢেলে নেব। অসাধারণ স্বাদের সবজি দিয়ে মুসুর ডাল রেডি। আপনারাও একবার এইভাবে করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।